মিলাইয়া দ্বিতীয় প্রণালী। কোন প্রণালী? কয়টা কাজ? চারটা কাজ। কয়টা কাজ? হ্যাঁ, আপনারা তো অবশ্যই বুদ্ধিমান। এটাকে র বানান, দেখান, ঝা বানান, দেখান। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা পাঁচ দেওয়ার। কয় দেওয়ার? সহজ প্রশ্ন পাঁচ দেওয়ার, কঠিন প্রশ্ন পাঁচ দেওয়ার। না, কঠিন প্রশ্নের সময় কিছু মিলাইবেন না এখানে। হ্যাঁ, ওপর এক নোক্তা দিলে কি হয়? নোক্তা মুছলে, নোক্তা দিলে, এবার বলেন, এখন বলেন, নোক্তা দিলে যা, মুছে দিলে র, বিনা নোক্তায় র, নোক্তা মুছে দিলে র, নোক্তা মুছেন। বোর্ডে আমার হাতে দিকে দেখতে থাকেন। আপনাদের সিলেটের মাঝখানে এরকম একটা লেখেন। কি বললাম? আপনাদের সিলেটের মাঝখানে এরকম একটা লেখেন, সিলেট খানা হাঁটুর উপরটা লেখেন। আমার মুখের দিকে লক্ষ্য করেন, আমি একবার বলার পর আপনারা সকলে একত্রে একবার বলিবেন দাল। ও না, এর আগে একটা হয়ে গেছে ওয়াও। আচ্ছা, ওয়াও তো, ওয়াও তো কিভাবে বানায়? ওয়াও দেখেন, এই যে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন, এরকম একটা দেন ওয়াও ওয়াও। এটা প্রথম প্রণালী। প্রথম প্রণালী দুই কাজ। কয় কাজ? দুই কাজ। পরেরটাও দুই কাজ। দাল, দেখেন দাল। আপনাদের সিলেটের ডান দিক থেকে লাইন সোজা করে বাম দিকে লিখতে থাকেন, ওই আগের কথাই ঘুরে ফিরে আসতেছে। আপনাদের সিলেটের ডান দিক থেকে লাইন সোজা করে বাম দিকে লিখতে থাকেন। একটা লেখেন একবার পড়েন, এইভাবে বারবার লেখেন, বারবার পড়েন। দেখান কি লেখছেন, নাম বলেন। এখন কি বলতে হবে বলেন তো? একটা রেখে সবগুলি মুছে বলেন, অথবা সবগুলি মুছে তাড়াতাড়ি একটা লিখে বলেন। পরে একটা নোক্তা দেন, সিলেট খানা হাঁটুর উপর উল্টা লেখেন। আমার মুখের দিকে লক্ষ্য করেন, আমি একবার বলার পর আপনারা সকলে একত্রে একবার বলিবেন লাল। জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া, নরম হবে পাতলা হবে, নরম হবে পাতলা হবে, লাল লাল। কয়টি নোক্তা? কোন দিকে? জালের উপর এক নোক্তা, জালের উপর এক নোক্তা। নোক্তা মুছে দিলে কি হয়? হ্যাঁ, নোক্তা মুছেন, দেখান, নাম বলেন।
নোক্তা দেন, দেখান, নাম বলেন। এটা কি প্রশ্ন? কঠিন প্রশ্ন, সহজ প্রশ্ন? আপনারা তো অবশ্যই বুদ্ধিমান। এটাকে দাল বানান দেখান, জাল বানান দেখান, দাল বানান দেখান, জাল বানান দেখান। মাশাআল্লাহ। পার্থক্য কিসের বলেন? পার্থক্য কিসের? উপরে এক নোক্তা দিলে, নোক্তা মুছিয়ে দিলে, নোক্তা দিলে কি হয়? মুছিয়ে দিলে কি? বিনা নোক্তায় দাল, নোক্তা মুছিয়ে দিলে দাল, নোক্তা দিলে জাল, মুছিয়ে দিলে দাল, বিনা নোক্তায় দাল, নোক্তা মুছিয়ে দিলে দাল। কটা শিখলাম? পাঁচটা। পাঁচটাই লেখেন, পাঁচটা লেখেন। এখানে আরেকটা আরেকটা কাটিং এ লেখা যায়, দেখেন এটা ওটা লেখা যায় যা। এটা একটু কঠিন হবে আপনাদের, লিখতে কষ্ট হবে, তো সহজটাই পারি না, কঠিনটা কেমন পারবো না। দেখেন কয়টা লেখছেন? পাঁচটা। নোক্তা আছে কয়টায়? দুইটা। নোক্তা নাই কয়টায়? সবাই বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন, নাম বলেন, সবাই বলেন। তারপরে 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 আবার বলেন, আবার বলেন, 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 এখন বলেন, আবার বলেন। একজন দাঁড়ান, আপনি দাঁড়ান, বলেন। যা, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। উনি পাঁচটা ফেল। আগে গেল বারো, এখন গেল সাত। বারো আর সাত কত? সতেরো। এখন গেল পাঁচ, সতেরোটা। মোট শিখলাম সতেরোটা। কয়টা হরফ শিখলাম? সতেরোটা। সতেরোটা। বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন।
আপনাদের সিলেটের মাঝখানে এরকম একটা লেখেন, সিলেট কাটা হাঁটুর বলটা রাখেন, আমার মুখ থেকে লক্ষ্য করেন। আমি একবার বলার পর আপনারা সকলে একত্রে একবার বলিবেন সিন সিন। একটু হাসি দিয়ে বলেন, সবাই বলেন সিন সিন। মাশাআল্লাহ। এটা প্রথম তবকার প্রথম প্রণালীর কাজ। দুইটা, কয়টা কাজ? বড় আমার হাতের দিকে দেখতে থাকেন। আপনাদের সিলেটের ডান দিক থেকে লাইন সোজা করে বাম দিকে লিখতে থাকেন, একটা লেখেন, একবার পড়েন, এইভাবে বারবার লেখেন, বারবার পড়েন। লেখেন কি লেখছেন, নাম বলেন, দেখান দেখান, মাশাআল্লাহ, নাম বলেন কি লেখছেন, হাসি দিয়ে বলেন। একটা রেখে সবগুলি মুছেন, অথবা সবগুলি মুছে তাড়াতাড়ি একটা লিখে ফেলেন। ওপরে তিনটা নোক্তা দেন, উপরে তিনটা নোক্তা দেন, বলেন শিন। জিহ্বার মাঝখানটা উপরে তালুর সঙ্গে লাগবে শিন। সবাই বলেন শিন। এটা অনেকে উচ্চারণ করতে পারে না, এটা আগেরটাও বলে সিন, এটাও বলে সিন। এই দেখেন, এটার উচ্চারণ হলো শিন শিন, আগেরটা ছিল সিন। এটা দন্তিস্ব উচ্চারণ করতে পারে না, তালবস্য উচ্চারণ করতে পারে না। ওই সদরঘাটে বলে সদরঘাট, সদরঘাট। শনিবারে বলে শনিবার, সোমবারে বলে সোমবার, সকালে বলে সকাল। হ্যাঁ, পুরান ঢাকা। ভাই সাহেব, আগামী শনিবার সকাল সাড়ে সাত ঘটিকার সময় সমবায়ের সমিতির সভা সদরঘাটে অনুষ্ঠিত হবে। সবাই সকলে উপস্থিত হইয়া সভাকে সাফল্য মণ্ডিত করে তুলুন। শরীরটা বেশি ভালো না, সকালবেলার নাস্তা ভালো হয় নাই। সদরঘাটে গেছিলাম, শরীরটা ম্যাচ ম্যাচ করতেছে, বুঝেন না শরীরটা। সদরঘাটের মানুষ ঢাকাইয়া পুরান ঢাকাওয়ালারা বলে, বলেন শিনের উপর তিন নোক্তা, কিসের উপর কয় নোক্তা?
শিনের উপরে তিন নোক্তা। নোক্তা মুছিয়া দিলে কি হয়? সিন। আচ্ছা, নোক্তা মুছেন, দেখান, নাম বলেন। নোক্তা দেন, দেখান, নাম বলেন। নোক্তা দিলে, নোক্তা মুছলে, ওপরে তিন নোক্তা দিলে, নোক্তা মুছলে কি হয়? বলে নোক্তা মুছলে সিন, নোক্তা দিলে শিন, মুছিয়া দিলে সিন, বিনা নোক্তায় সিন, নোক্তা মুছিয়া দিলে সিন। আড়াই দাঁত নোক্তা সহ আড়াই দাঁত মুছে ফেলান, নোক্তা সহ আড়াই দাঁত মুছেন। এই দেখেন বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন, এখান থেকে সোজা এরকম টান দিয়া একটা লাউয়ের বিচির মতো বানাই দেন। এখান থেকে সোজা টান দিয়ে একটা লাউয়ের বিচির মতো বানাইয়া দেন। আর তর থেকে যা বানাইছিলেন সেটা ছিলেন কুমড়ার বিচি, এটা হলো লাউয়ের বিচি। লাউ আর কুমড়া কি এক? হ্যাঁ, লাউ একরকম, কুমড়া আর এক রকম, কিন্তু লাউ আর কদু এক। লাউ আর কদু কি এক না দুই? এক। লাউ আর কদু। হ্যাঁ, দিছেন। জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগা চড়ুই পাখির আওয়াজের মতো আওয়াজ করতে হবে। সাদ সাদ সাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, সাল্লি সাল্লি আলা সাদ। মোটা করে বলেন সাদ। বড় আমার হাতের দিকে দেখতে থাকেন। সাদ সাদ। দেখান। আপনারা আপনাদের সিলেটের ডান দিক থেকে লাইন সোজা করে, এই কথাটা আছে, আপনারা আপনাদের সিলেটের ডান দিক থেকে লাইন সোজা করে বাম দিকে লিখতে থাকেন। একটা লেখেন একবার পড়েন, বারবার লেখেন বারবার পড়েন, এইভাবে বারবার লেখেন বারবার পড়েন। ওস্তাদ ঘুরে ঘুরে লেখা শিখাই দিবে। যখন ছাত্ররা বলবে হুজুর আমারটা দেখান আমারটা দেখেন, ওস্তাদ বলবে যারটা কম সুন্দর হয়েছে তাকে আমি ঠিক করে দিচ্ছি। কি বলবে বলেন তো? যারটা কম সুন্দর হয়েছে তাকে আমি ঠিক করে দিচ্ছি।
মাশাআল্লাহ, দেখান দেখান সবাই দেখান, সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর হয়েছে। পিছনালারা দেখায় না মাশাআল্লাহ। মাথার উপরে দেখাইছেন কেন? মাথার উপরে উঠেছেন কেন? মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। একটা রেখে সবগুলি মুছেন, অথবা সবগুলি মুছে তাড়াতাড়ি এটা লিখে ফেলান। একটা নুক্তা দেন উপরে, একটা নুক্তা দেন। সিলেটখানা হাঁটু বলটা রাখেন, আমার মুখের দিকে লক্ষ্য করেন। আমি একবার বলার পর আপনারা সকলে একত্রে একবার বলবেন। আষাঢ় মাসে যখন শীত লাগে, আষাঢ় মাসে শীত আছে না? পৌষ মাসের শীত না, আষাঢ় মাসের শীত। আষাঢ় মাসে বৃষ্টি হয়, এই বৃষ্টিতে একটা শীত লাগে, শরীরটা গোটায় যায় ভিতরে, ও এরকম করে না? এরকম করার সময় জিহ্বাটা ভিতরে চলে যায়। লম্বা জিহ্বাটা যখন ভিতরে চলে যায়, জিহ্বার গোড়াটা ফুলে যায়, পোড়া জিহ্বাটাই ফুলে যায় মুখের ভিতরে। ফুলে গেলে দুই পাশে মাড়ি দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া, দুই পাশে মাড়ি দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া, জিহ্বার গোড়া দুই পাশে মাড়ি দাঁতের গোড়ার সঙ্গে লাগাইবেন। কি দাঁতের? মাড়ি দাঁতের গোড়ার সঙ্গে লাগাইবেন, আর জিহ্বাটা ফুলাইয়া দিবেন ভিতরে। এই দেখেন, ভিতর থেকে একটা আওয়াজ বেরোবে, এই দল্লিন আর জল্লিন নিয়ে মারামারি। সিলেটে শুনছেন নাকি? দল্লিন আর জল্লিন নিয়ে মারামারি। কেউ কয় এটার নাম হবে জল্লিন, আর কেউ বলবে দল্লিন। এক বেটা বাজারে যাচ্ছে, বাজার থেকে আসতেছে, ধামা মাথায় দেয়া, একটা বড় ধামা চিনেন? বেতের ধামা বলা হয় কোন কোন এলাকায়। সিলেটে কি জানি না। ও ভাই তুমি কি দল্লিন না জল্লিন, কোন গ্রুপের মানুষ? কয় ভাই মাফ করেন, আমি নামাজই পড়ি না। দল্লিন না জল্লিন না। এখন যদি দল্লিন বলে জল্লিন আলারা দিবে পিঠা, আর যদি জল্লিন বলে দল্লিন বলে তাহলে জল্লিন আলারা, আর জল্লিন আলারা যদি জল্লিন বলে দল্লিন আলারা দিবে পিঠা। পিঠা নেওয়ার মাপ নাই, এই জন্য কয় নামাজই পড়ি না। না আপনাদেরকে জিজ্ঞাসা করলে তাই বলবেন নাকি? হ্যাঁ, মায়ের বাঁচানোর জন্য যে আমি নামাজই পড়ি না, সাবধান, নামাজ না পড়লে কাজ হবে না, নামাজ পড়তে হবে। বলেন কয়টা নুক্তা? কোন দিকে বলেন? দদের উপর এক নুক্তা, দদের উপর এক নুক্তা। নুক্তাটা মুছে বানান, দেখান, নাম বলেন। মাশাআল্লাহ, আবার বলেন। নুক্তা লাগান, দেখান, নাম বলেন। এগুলো কি সহজ প্রশ্ন গেল? সহজ প্রশ্ন, সহজ প্রশ্ন না? আপনারা তো অবশ্যই বুদ্ধিমান। এটাকে সদ বানান, দেখান, দদ বানান, দেখান, সদ বানান, দেখান, দদ বানান, দেখান। মাশাআল্লাহ, পার্থক্য কিসের? উপরে এক নুক্তা দিলে দদ, নুক্তা মুছে দিলে সদ, নুক্তা দিলে দদ, মুছে দিলে সদ, বিনা নুক্তায় সদ। কয়টা শিখলাম? চারটা। চারোটাই লেখেন, এই একই কথা। কয়টা শিখলাম? চারটা, চারোটাই লেখেন। আগে গেছে সতেরো, এখন হলো চার, মোট কয়টা? একুশটা। একুশটা শিখলাম। কয়টা শিখলাম? চারটাই লিখে পরীক্ষা নেবেন। পরীক্ষা বোঝেন নাই? ইজতেমাই পরীক্ষা, ইনফিরাদি পরীক্ষা বলেন। ইজতেমাই পরীক্ষা, ইনফিরাদি পরীক্ষা। চারটাই লিখবেন, চারটা লিখে ধরবেন, একবার ধরবেন।